নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন পাকোড়ার রেসিপি। একদম খেতে কিন্তু দোকানের মতো হবে আর অসাধারণ লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই চিকেন পকোড়াটা তৈরি হয়ে যাবে। তো চলো স্কিপ না করে ভিডিওতে যাওয়া যাক। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করতে থাকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো রেসিপিতে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি বোনলেস কিছুটা চিকেন, আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি এতে soya sauce, green chilli sauce, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, পরিমাণ বুঝে নুন, আদা কুচি, রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো চলো বন্ধুরা, এটাকে মাখিয়ে নেওয়া যাক। এবারে চিকেনটাকে রেস্টে রেখে দেব দু ঘন্টার জন্য। দু ঘন্টা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি এতে আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি বেসন, দু চামচ বেসনও দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু এতে কোনো জল ইউজ করিনি। তো দেখো মাখানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবে, তাতে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এইভাবে পেঁয়াজ দিয়ে একবার চিকেন পকোড়া বানিয়ে খেয়ে দেখো। তো চলো মাখা কমপ্লিট, ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক এক করে চিকেন পকোড়াগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম লো করে দিতে হবে, নয়তো এক পাশ পুড়ে যাবে। সবগুলো চিকেন পকোড়া দেওয়া হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে এটাকে পাঁচ মিনিট মতো হতে দেবো, যাতে চিকেনটাও সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, এক পাশ ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে অপর পাশটা উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও তিন থেকে চার মিনিট বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, চিকেন পকোড়ার মধ্যে এইভাবে একটুখানি পেঁয়াজ দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু। উল্টে নেওয়া হয়ে গেছে। এবার এটাকেও কিন্তু তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেওয়া যাক।
তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবারে গ্যাসটাকে হাই করে দিয়েছি, আর হাই করে একদম কড়া করে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। যতটা কড়া করে ভাজবে ততটাই কিন্তু ক্রিস্পি হবে। তো দেখো বন্ধুরা, কড়া করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ছেঁকে এগুলোকে নামিয়ে প্লেটিং করে আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সন্ধ্যাবেলার দুর্দান্ত একটা স্ন্যাক্স চিকেন পাকোড়া। এখন আর দোকান থেকে কিনে খাওয়ার একদমই দরকার নেই, চট করে বাড়িতে বানিয়ে ফেলুন আর একবার খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। দেখো একটা ভেঙে দেখাচ্ছি, প্রপার সেদ্ধ হয়েছে চিকেনটাও। তো চলো দেরি কিসের, ট্রাই করো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। আর যদি কোনো রেসিপি চাই কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করছো সেইভাবেই সাপোর্ট করতে থাকো। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একবার টাটা।